নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বপ্নের খেলাঘরের আজকে একটা অন্যরকম ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আমার ছাদ বাগান এটা, কিছু ইনডোর গাছ আর তার পাশেরটা রয়েছে গন্ধরাজ গাছ, এখনও ফুল আসেনি, সবে বসিয়েছি। আর তার পাশে বেলফুল গাছ, বেলফুল গাছটাতে ফুল দিয়েছে কিন্তু এখন আর ফুল দিচ্ছে না, কদিন পরে কুড়ি হয়ে দেবে। তুলসী গাছটা দেখুন না কেমন মরে গেছে। আর এগুলো হচ্ছে ইনডোর গাছ, এই গাছগুলো বেশ ভালোভাবেই বেঁচে আছে। আর এই দিকেও হচ্ছে ইনডোর গাছ। আর এইখানে রয়েছে হচ্ছে আমার খুব পছন্দের জবা ফুল গাছ। জবা ফুল গাছ জানেন তো আমি খুব পছন্দ করি, খুব ভালো লাগে। এখানে দেখুন একটা কুড়ি এসছে, খুব সুন্দর। আর এই দেখুন কি সুন্দর রঙের একটা জবা ফুল ফুটেছে। এখানেও আর একটা জবা গাছ পুঁতেছি, তবে তার ফুল আসেনি, আসলে আপনাদের সাথে অবশ্যই ভাগ করে নেব। আর এটা হচ্ছে জুঁই ফুল গাছ। আর এই যে বালতি ব্যাগটা দেখলেন, এর ভেতরে আমি একটা কাণ্ড করে বসেছি, কি করেছি সে পরে বলছি। এই দেখুন আমার বারান্দাটা, এত বৃষ্টি হচ্ছে গামছা আর শুকোচ্ছে না, তাই সব পড়েই রয়েছে। এই বারান্দাটা আমার খুব স্বস্তির জায়গা, এখানে আমি খুব শান্তি পাই। আর এই দেখুন আমি স্নান করে চলে এসেছি। আর এই বালতি ব্যাগে রয়েছে আমার বাবা, মানে হচ্ছে আমার শিব ঠাকুর। আমি বেনারসে যখন বেড়াতে গিয়েছিলাম তখন এই শিবলিঙ্গটা আনি, এনে ঠাকুর ঘরে রেখেই পুজো করতাম বিয়ের আগে থেকে। কিন্তু এখন একটা মুশকিলে পড়েছি, সেটা হচ্ছে শিবলিঙ্গকে ঠাকুর ঘরে দুটো রাখতে নেই, যে কোনো একটা শিবলিঙ্গ রাখতে হয়। কিন্তু আমি তাকে এতদিন পুজো করেছি, ভালোবেসেছি, তো কি করব, ওইভাবে তো রাখা যায় না একটার বেশি। সবাইরই একটা মনে একটা ভয় হচ্ছে শিবলিঙ্গ বলে কথা। তো আমি আপাতত এই পরিষ্কার বালতি ব্যাগটাতে রেখেছি। ফ্লিপকার্ট থেকে একটা সিংহাসন অর্ডার দিয়েছি, দিয়ে এই জলচৌকিটার ওপরে সেটাকে রাখবো, রেখে বাবাকে রাখবো। কিন্তু ততদিন আমার বাবা না খেয়ে থাকবে, তো সেই জন্যই এইখানটাতে রেখেছি। এটা আমার পূবমুখী বারান্দা। এই বারান্দাটাতে আমাদের সেরকম কোনো নোংরা যাতায়াত বা কিছু এরকম হয় না, তাই শুদ্ধ করে আমি মুছি, করে পুজো করি। গাছপালাও আছে, হাওয়া বাতাসও খেলে আমার বাবার কষ্ট হবে না যখন সিংহাসনটা চলে আসবে। আমার কাছে আমার বাবা মা আর আমার ঈশ্বরের ভেতরে তেমন পার্থক্য পাই না, দুজনকেই সমানভাবে ভালোবাসি আর বিশ্বাস করি। কেন জানি না একটা অদ্ভুত শান্তি লাগে এখানে আসলে। কে কীভাবে পুজো করেন ঠিক বলতে পারবো না, বাট আমি এইভাবেই তাকে খুব ভালোবাসি। আমার রাগ অভিমান যাই হোক না কেন এখানে এসে পারলে খানিকটা ঝগড়া করে নিই। এই দেখুন আজকে বৃহস্পতিবার, আমি চন্দন ঘষে নিয়ে তাতে মধু ঘি দিয়ে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। এরপর এখানেই আমি বাসন টাসন মেজে তাকে খেতে দিয়ে দেবো। এই জায়গাটা আমি কাজের দিদিকে মুছতে দিই না, এই জায়গাটা আমি নিজে হাতে পরিষ্কার করি যাতে ঝাঁটা বা জুতো না লাগে। এই দেখুন আকন্দ ফুলের মালা, সেটা এবার আমি ঠাকুরকে দিয়ে দিচ্ছি। সকালবেলা ছেলের রান্না টান্না করে নিয়ে চান টান করে নিয়ে আমি একেবারে চলে এসেছি বাবার কাছে। এখানে ঠাকুর পুজো করে নিয়ে আমি চলে যাব আমাদের আসল ঠাকুরঘর ছাদের ওপরে যেটা রয়েছে।
বাড়ির মাথার ওপরে যেটা সবাই থাকে, আমাদেরও সেরমভাবেই রয়েছে, সেখানে যাব পুজো দিতে। আর এই দেখুন, এই থালা বাসন মাজার জন্য আমি এইটা কিনেছি মিশো থেকে। আর এখান থেকেই কি করছি, আমি এটাকে মেজে ঘষে নিয়ে জল নিচ্ছি। আর এই জলটাও আমি বেসিন থেকে নিই না, ছাদে আমাদের যে কল আছে যেখানে আমাদের ঠাকুরের বাসন ধোয়া হয় সেখান থেকেই এই জলটা নিয়ে আসি যখন শেষ হয়ে যায়। দুটো বোতল আছে, দুটো বোতল এ করে নিয়েছি। কোল্ড ড্রিঙ্কসের বোতলটাকে ভালো করে সাবান জল দিয়ে ধুয়ে সেটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপরে আমি ওটাতে জল রেখেছি। এই দেখুন, গঙ্গা জল দিয়ে বাবাকে খেতে দিলাম। এবার বাবাকে কিছু মিষ্টি দিয়ে দিচ্ছি। আর এই যে গাছের সাদা সাদা ফুল গাছ আছে, এই ফুল দিয়েই আমার নিত্য পুজো হয়ে যায়। বাবাকে ফুল দেওয়া সাদা ফুল দিয়ে দিই, নইলে আমাদের ছাদে টগর ফুল গাছ আছে, আরও গাছ আছে, সেটা দিয়ে দিই। আর এখান থেকে রয়েছে হচ্ছে আমাদের প্রদীপ দেওয়া, সেই প্রদীপটাতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই দেখুন প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রতিদিনের নিত্য পুজো করে থাকি। হয়তো অনেকের অনেক রকম কথা বলবেন, কিন্তু বিশ্বাস করুন, ঠাকুরকে আমাকে মন্দিরে দিয়ে দিতে হতো। আর বাবাকে আমি নিজের কাছ থেকে দূরে সরাতে চাইনি, খুব ভালোবাসি, তাই কি চেষ্টা করেছি নিজের কাছে রাখতে, যতটা শুদ্ধভাবে রাখা যায়। পুরোহিতকে জিজ্ঞাসা করে পূব মুখে এই খোলা জায়গায় রেখেছি। সিংহাসনটা চলে আসলে আমার আর কোনো সমস্যা থাকবে না, তখন পুরোহিতকে দিয়ে একবার পুজো করিয়ে নেব। আর এই দেখুন, এই হচ্ছে আমার রান্নাঘর। আজকে সকালে ছেলের জন্য কি কি রান্না করেছি চলুন দেখে নিই। এই দেখুন পনির করেছি, কিছুটা পনির রেখে দিয়েছি যেটা আমি খেয়ে নেবো, কারণ ফ্রিজের খাবার তো ওকে দিই না, একটু বেশি করে ফেলেছি, তাই এটা অগত্যা আমাকেই খেতে হবে। আর এই যে করে রেখেছি হচ্ছে ওর জন্য ফলের রস, এক্ষুনি ওকে টিফিন খাওয়াতে নিয়ে আসবো, নিচে এসে দাদানের সাথে খেলছে, তারপরে ফলের রসটা খাইয়ে দেবো। ভাত রয়েছে, আর এই হচ্ছে তার টিফিন। এখানে সেরেল্যাক গুলে রাখা আছে। আমি তাকে সেরেল্যাক দিই, নেস্ট্রাম দিই, ছাতু দিই, সবজি পিউরি দিই, ছানা দিই, এইভাবে দিই। আর এখানে রয়েছে চিয়া সিড, ঠাকুরঘর থেকে পুজো দিয়ে এসে এই চিয়া সিডটা খাবো। আর এই হচ্ছে আমার রান্নাঘরের জানলা, যেখান থেকে সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসে। আর এই দেখুন নিচে চলে আসছি, নিচে এই হচ্ছে আমাদের ডাইনিং, এখানে মা রান্না করে রেখেছে। এখানে রয়েছে হচ্ছে আজকে পটল কুমড়ো দিয়ে সয়াবিন, আর আছে হচ্ছে পনিরের তরকারি, আর এই হাঁড়িতে রয়েছে ভাত। আর এই দেখুন আমার ছোট্ট বম্মাইশটা, আমার ছোট্ট বম্মাইশ, আমার ছোট্ট প্রাণুয়েতা সারাক্ষণ দুত্তু দুত্তু করে বেড়াচ্ছে। আর এই দেখুন ওর সাথে খেলা করে, আনন্দ করে, মজা করে আমার সময় কেটে যায়। এটা একটা ড্রাই শিট পেতে রেখেছি, এর উপরে বসিয়ে ওকে খাওয়াই, যাতে শি করলে বিছানাটা না ভিজে যায়। বিছানাটা খুব ভিজিয়ে দেয়। এবার ওকে খাওয়াতে বসবো, খাবারটা এনেছি, চুলটা ভিজে তাই একটু খুলে হালকা করে বেঁধে নিলাম যাতে মুখে চোখে না পড়ে। প্রথমে এক দু গাল খুব সুন্দর করে খেয়ে নেবে, হাতের কাছে যা পাবে সেটা খাবে। আর এই দেখুন টিভি চলছে, টিভি দেখতে দেখতে বম্মাইশটাকে খাওয়াচ্ছি আমি। আর এই যে একটু একটু করে খাবে, সব খেয়ে নেবে, আর তারপরে শুরু হবে আর খাবো না, আর খাবো না, না না। আর এখন জানেন এতটা বড় হয়ে গেছে, নানাটা বলতে শিখেছি, কোলে নেবো নানা।
দোলনায় চড়বে, নানা, সব কিছুতে ও নানা নানা, এই শুরু হয়ে গেছে। আদর করে খাওয়াচ্ছি, সব কিছু ওর আদর করে চলছে। টিভি দেখে খাওয়াচ্ছি, এই যে পিকাচুটা আছে সেটা দেখে খাওয়াচ্ছি, এই সব কিছু দেখেও খাবে আর দুষ্টুমি করবে। এরপরে শুয়ে পড়বে। এই দেখুন, ও আর ওর খেলনা কিছু পছন্দ না, জলের বোতল। আর এই যে খেলনাটা রয়েছে, এই খেলনাটার নাম হচ্ছে পুঙ্কু দিদি। ওই পুঙ্কু দিদিকে বলি, পুঙ্কু দিদি কোথায় আছে? তো পুঙ্কু দিদিকে খাইয়ে দিচ্ছি, তখন ও চপাচপ খেয়ে নেয়। পুঙ্কু দিদিকে ওর লাগে খাওয়াবার জন্য। ওই দেখো টিভিতে আবার আতা গাছে তোতা পাখি হচ্ছে, সেটাকে খাইয়ে দিচ্ছি। আর এসে ছোঁ মেরে, মানে হাতে এত ফাস্ট চলে, টপ করে এসে ধরে নেবে। এই দেখুন আর খাবে না, খাওয়া নিয়ে দুষ্টুমি চলছে। ব্যাস দুবার নানা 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 করতে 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 আর খাবেই না। এই দেখুন কি বদমাইশি, খাবার নিয়ে যেন কত ঝক্কি। ও খেলে মনে হয় যেন যে আমি খেয়ে নিলাম। উফ, আর পারি না বাপু এই ছেলেটাকে নিয়ে, খাওয়ানো যে কী ঝামেলা সে আর কি বলবো। খেতে কষ্টও লাগে, ও খায়নি আমি খেয়ে নেবো, কিরম একটা কষ্ট লাগে। আর ছেলে না খেলে, সন্তান না খেলে মার কি মন শান্তি হয়? তো আর কি করা যাবে, বাবুকে খাইয়েই তবে খাই। আর এই যে পুঙ্কু দিদি হচ্ছে ওর একটা দুষ্টুমি করার এ, পুঙ্কু দিদিকে না খাওয়ালে, পুঙ্কু দিদিকে খাইয়ে দিলে তখন ও খাবে। এই হচ্ছে, আর খাবেই না। ওই যে দেখুন দুষ্টুমিটা একবার দেখুন শুধু। মারা যে কী কষ্ট করে বাচ্চাকে খাওয়ায় সে আর যে মারাই জানে। চাকরি টাকরি বাকরি ছেড়ে দিয়ে এই পুচকুটার সাথে সারা দিন আমার কেটে যাচ্ছে। এই দেখুন এর সাথে খেলা করে দুষ্টুমি করে সুড়সুড়ি দিয়ে তারপরে আমার কাজ হচ্ছে। এবারে বাবুর মনটাকে একটু এ করে দিচ্ছি, খুব কাতুকুতু, খুব কাতুকুতু। এবারে বসে আবার কিছুটা খাবো। ওই দেখুন, অয় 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 কী করে দেখুন, ধরে চেপে আদর করে এ করে খাওয়ানো। এরপরে উফ বাবা, সারাদিন যে কীভাবে কাটে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে কীভাবে খাওয়ান বা কীভাবে সহজে এদেরকে খাওয়াতে পারে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব মুশকিলে পড়ি। এই দেখুন খেতে খেতে শুয়ে তার কত দুষ্টুমি চলছে। এই রকম চলে আমার 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যায় পাগলুটাকে খাওয়াতে। সারাক্ষণ শুধু বদমাইশি আর বদমাইশি। আর আমি যদি এখন বদমাইশ বলে ডাকি তখন বুঝবে। তো চলুন ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার ঘুম পাড়াবো। এই টাইমে একটু ঘুমায়। এই দেখুন আমার পাগলুটা খাই দাই করে ঘুমিয়ে নিয়েছে। এবার আমি এরপরে ঘুমের পরে আমি ব্রেকফাস্ট করে নেবো। তো আজকে আমাদের এই ভিডিওটা মা ছেলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আর আপনাদের পাশে অবশ্যই থাকবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো আজকের মতো চলি, টাটা।